প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে গাজীপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে বিভিন্ন বিষয়ে প্রভাষক, সহকারী শিক্ষক, জুনিয়র শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন যে গাজীপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখান থেকে প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, পদার্থ, রসায়ন বিষয়ক তারা প্রভাষক নেবে। শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া আছে, আপনি নিজ দায়িত্বে দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন যে সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, দেখতে পাচ্ছেন ডান দিকে শিক্ষাগত যে যোগ্যতা দেওয়া আছে, আপনি নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। তিন নম্বরে দেখতে পাচ্ছেন জুনিয়র শিক্ষক বাংলা, ইংরেজি, গণিত, ইসলাম, নৈতিক শিক্ষা, ইতিহাস, সামাজিক বিজ্ঞান সবটাতে একটা করে নেবে, শুধু বাংলাতে নেবে দুইটা করে। চার নম্বর দেখতে পাচ্ছেন শিক্ষক সহকারী পদসংখ্যা আছে একটি, এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে ডান দিকে আপনার এবং অভিজ্ঞতা দেওয়া আছে। এবং নিচ দিকে দেখেন আছে 5 নম্বর আছে কেয়ারটেকার কাম স্টোর কিপার, এখানে এসএসসি যোগ্যতা এবং সর্বোচ্চ 35 বছর হতে হবে। তারপর হচ্ছে ড্রাইভার হচ্ছে মাঝারি যানবাহনের জন্য অষ্টম শ্রেণী পাস হলেই চলবে। গ্রেড 15 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে এইচএসসি শিক্ষাগত যোগ্যতা নেবে। বেতন হচ্ছে 9,300 থেকে 2,200 490 টাকা, 2,200 এর হচ্ছে 22,490 টাকা পর্যন্ত এটা দেওয়া আছে। 8 নম্বর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী পদসংখ্যা হয়েছে একটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। ল্যাব সহকারী নেবে আপনার রসায়ন নেবে একটা, জীববিজ্ঞান নেবে একটা, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আপনি যদি নিজেকে যোগ্য মনে করেন তাহলে আপনি আবেদন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বিস্তারিত www.gpcpsc.edu.bd জানা যাবে। অনলাইনে আবেদনের শেষ সীমা হচ্ছে 19/12/2022। আবেদন ফি 1000 টাকা, সহকারী শিক্ষক 800, জুনিয়র শিক্ষক 700, অন্যান্য পদের জন্য 500। আবেদনের যাচাই বাছাই 20/12/22 হতে 22/12/2022, লিখিত পরীক্ষা 23/12/2022, ডেমো ও ভাইবা 24/12/2022 ও 26/12/2022। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, তারপরে সার্কুলার ফলাফল এবং সার্কুলার সময়সূচি বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান তো এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের রাজ্যের সদস্য হয়ে যান। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।